বৃষ্টি বৃষ্টি করে তো পুরো আমি পাগলই হয়ে যাচ্ছি। আর আজ ছিল আমার রিসেপশন ব্রাইড, বাট আমি যে কি করে যাব কি করব কিছু বুঝতে পারছিলাম না। আর একটু লেটে পৌঁছে দেখি যে ব্রাইডটা পুরো রেডি, তখন আমার মাথায় হাত পড়লো, এ মা, ব্রাইড কি একা একাই রেডি হয়ে গেল নাকি? তারপরে বুঝলাম না, এটা হচ্ছে ভাত কাপড়ের সাজ ছিল, কারণ আমার বোন মোহনা এত সুন্দর করে মেকআপ করে রেডি করেছিল ব্রাইডকে যে খুবই সুন্দর লাগছিল। আর এই যেহেতু আজ রাত্রে আমরা ডান্স পারফরমেন্স করবো কিছু, সেই জন্য আমরা সবাই মিলে এখানে ডান্স প্র্যাকটিস করলাম। আমি তো কোনো নাচ তুলিই নি। তো চলো আজকে আমার ব্রাইডের রেকমেন্ডেশনটা শুনে নিই।
তো আজকের আমার ব্রাইড হচ্ছে ত্রিনা মামি। তো চলো শুনে নেবো কেমন সাজতে হয়। বলো মামি, কেমন সাজতে চাও আজকে?
আমার মুখে যেরকম যাবে তুমি আমাকে সেরকম সাজিয়ে দেবে।
মানে পুরোটাই আমার উপর ডিপেন্ড, তাই তো?
হ্যাঁ।
আর হেয়ারটা ওপেন হেয়ার করবে বলেছে আজকে বউ ভাতে, মানে ছেড়ে দিয়ে, তাই তো?
হুম।
আচ্ছা চলো, দেখা হচ্ছে তোমার ফাইনাল রেজাল্ট নিয়ে।
বেসিক্যালি আমার ব্রাইডের প্রথম থেকে একটা কথা ছিল, আমার কোনো রকম নলেজ নেই, তোমার যেটা ভালো লাগে মনে হবে আমার ফেসে বেটার লাগছে। আর আজকে যেহেতু আমি একাই গেছিলাম আজকে সাজাতে, সেই জন্য কোনো রকম রিং লাইটও নিয়ে যেতে পারিনি বৃষ্টির মধ্যে, বুঝতেই পারছি এই অন্ধকারের মধ্যে, তার মধ্যে একটা ছোট্ট লাইট ছিল মাত্র।
সেটা করো। আর
সত্যি কথা বলতে এত তাড়াহুড়ো ছিল এই দিনকে যে আমি মানে কি করব কি করব না কিছুই বুঝতে পারছিলাম না। তার কারণ ওই দিনকে আমি টোটাল পাঁচজনকে রেডি করেছিলাম, আর বনু টনু তো ছিল, ওরা টুকটাক করে নিজেরা নিজেরা যতটুকু হেল্প করে নিলে হয় ততটুকু করেছিল।
একাই
তো এইটা হয়েছিল ওই দিনকে মামির ফাইনাল লুক। লাইট ছাড়াই দেখো তোমরা, এর মধ্যে মামির আইব্রো করা হয়েছিল, বাট একটু প্রবলেম ছিল বলে আবার আইব্রোটা আমি ঠিক করেছিলাম একটু থ্রেড দিয়ে, যেহেতু থ্রেডটা ওই দিনকে নিয়ে গেছিলাম।
এর একদম
তারপরে আপার লিপস করা ছিল না, সেটাও মামি বললো করে দিতে, তাই করে দিলাম। তোমরা অবশ্যই বলবে যে মামিকে কেমন লাগছিল আজকে, কতটা মিষ্টি লাগছে তোমরা অবশ্যই বলো। আমি আর আমার বোনুরা মিলে তো সবসময় বলছি মামিকে পুরো লক্ষ্মী প্রতিমার মতো লাগছে আজকে। আর সত্যি কথা, মামি যেমন রূপে লক্ষ্মী সেরকম গুণেও কিন্তু লক্ষ্মী ছিল।
একদম
খুব মিষ্টি মামি, মামির সঙ্গে মিশে কথা বলে মনেই হয়নি যে মামির সঙ্গে আজকেই পরিচয়, মানে এত মিষ্টি এত মিষ্টি তোমাদেরকে কি বলবো। তার মধ্যে তোমাদেরকে বলি আমার ব্রাইডাল বুকিং ওপেন আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আর এটা ছিল এটা ছিল প্রায় তিন থেকে চার ঘন্টার পরে একটা লুকস।
আর
আর ওখানে এত গরম ছিল তোমাদের আইডিয়া নেই, মানে এত গরম, তার মধ্যেও কীভাবে যে মেকআপটা স্টে করে আছে সেটা দেখে নাও।
তো আমরা সবাই
রেডি হয়ে যাওয়ার পরে এখানে আসার পরে মামার মামির এন্ট্রি হচ্ছিলো, যেহেতু আমরা আসতে লেট করেছিলাম তাই প্রথমে করিনি, আমার আসার পরেই করছি। আর এদিনকে আমি বনু, মেঘা, তারপরে আন্টি, দুই আন্টিকেই মেকআপ করেছিলাম, সবাইকে রেডি করে আসছিলাম।
ছিল
তারপর শুরু হয়ে গেছিলাম আমাদের ডান্স পারফরমেন্স।
এই ভিডিওটা
খুব তাড়াতাড়ি আমি সবার সঙ্গে ছাড়বো, শেয়ার করবো, দেখো কেমন লাগছিল। আর ওই দিনকে আমি একটা ধুতি আর পাঞ্জাবি পরেছিলাম, বুঝতে পারছো?
আর এই পুরো নাচটা দেখতে
এটা সম্পূর্ণ আমার বনু মানে মোহনা তুলিয়েছে সবাইকে, আর আমাকে ভিডিও পাঠিয়েছিল, সেই দেখে আমি যতটুকু পেরেছি তুলেছিলাম।
তারপর
শেষে আমরা সবাই মিলে এখানে বুলাইদাও ছিল, সবাইকে নিয়ে একসঙ্গে খুব মজা করে নাচ করছিলাম। আর এত গরমের মধ্যে তাও মনে হচ্ছিল না যেন কষ্ট হচ্ছে, because নাচ শুরু হলে আর কি দেখার হয়, বুলাইদাও শুরু হয়ে গেছে, সাথে আমরাও শুরু হয়ে গেছি।
তারপরে
তারপরে অ্যাজ ইউজুয়াল শুরু হয়ে গেল আমাদের মাথার মধ্যে ভূত যে না আমরা একটা রিলস করবো। তাই বুলাইদা আমাদেরকে যেমন যেমন বললো আমরা সেরকমভাবে একটা রিলস করলাম।
আর এই দিন
কি ভিতরে এত গরম ছিল তোমাদেরকে কি বলবো, মানে ভাবতে পারবে না, মানে এত ভয়ঙ্কর গরম লাগছিল। আর ওইদিকে আন্টিদের নাচ হচ্ছিল, প্রচুর রিলস করেছিলাম, প্রচুর নাচা গানা করেছিলাম, প্রচুর মজা করেছিলাম, সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে অবশ্যই।
ছিল একটা।
আর ওইদিনকে বনু আর মেঘা দুজনই সেম সেম গাউন পরেছিল, দুজনকে বেশ সুন্দর লাগছিল, অনেকটা সিন্ড্রেলার মতো লাগছিল দুজনকেই।
শেয়ার করব। আর সব
শেষে আমরা এত মজা আনন্দ করে তারপর খাওয়া দাওয়া করতে বসছিলাম, সত্যি কথা বলতে ভিডিও করতেই ভুলে গেছি আনন্দের চোটে। তারপর বাড়ি যখন এসেছি এই বুলাইদার বাড়ির সামনে ধুতিই খুলিনি, ধুতি পাঞ্জাবি পরে ওইভাবে স্কুটি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
আমি তো আর
আর এইদিকে অঙ্কনা নিমাই ছিল, ওদেরকে টাটা বলে এখন আমি বাড়ি চলে এসেছি। আজকে হয়তো সারাদিন অনেক খাটনি গেছে, অনেক কষ্ট হয়েছে, অনেক স্ট্রাগল হয়েছে, বাট মজা প্রচুর হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা সবাইকে, গুড নাইট।